ওই কিরে মামা, জমে কিন্তু পুরাই ক্ষীর হয়ে গেছে আম বাগানে। আর এই আম গাছ আমাদের জাতীয় বৃক্ষ এবং আমকে বলা হয় ফলের রাজা। আর একারে পাকা টসটসে আম খেতে বেশ ভারী মজা। এবছর বহু বছর পরে কিন্তু আজ আম গাছে উঠলাম এবং নিজে আম পাড়লাম। বাগান আমার না, আম পেড়ে দিয়েছি, আমাকে আম খাইতে দিয়েছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতটুকু আম আছে আপনার?
আর দেড় দুই বিঘা জমি,
আচ্ছা, আজকে তো অল্পগুলো আম পারলেন, খাওয়ার জন্য না বিক্রি করবেন?
দুই ক্যারেট বিক্রি করেছি আর এই খাওয়ার জন্য এক ক্যারেট রাখেছি।
আচ্ছা, প্রতিনিয়ত আমার সাথে যখন আপনার দেখায় বলেন যে খোকা আমার একটু ভিডিওতে নিস, হ্যাঁ, আমার ভিডিও কি ভালো লাগে?
অবশ্যই তোমার ভিডিও ভালো লাগে বলে তো আমি তোমাকে ভালো উৎসাহ দিই যে আমার তোমার ভিডিও নাও।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এটা কি আম?
এটা হিমসাগর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, একেবারে ন্যাচারাল বিষ মুক্ত গাছের থেকে পেড়ে কিন্তু সরাসরি খাওয়ার জন্য কিন্তু বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি।